দিদি।
আরে বোন, কি গো, বেরিয়ে এসে দেখো আমার বোন এসেছে।
শালা শ্বশুরের গুদামে এত সুন্দর প্রোডাক্ট থাকতে থাকতে আমি একটা যাচ্ছে তাই জিনিস নিয়ে চলে এসেছি।
বোন, এটা তো জামাই বাবু।
ও সোনা, আমি কেন কিছু দেখতে পাচ্ছি না?
তুমি কিছু দেখতে পাচ্ছ না? তোমার দৃষ্টিশক্তি চলে গেছে। আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই তো এই তো তোমাকে ধরেছি।
তুমি কিছু দেখতেই পাচ্ছ না। এবং তুই কিছু মনে করিস না, আসলে তো জামাইবাবু চোখে দেখতে পাচ্ছে না। ওগো, তুমি যখন এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছ না, আজ থেকে আমিও এই পৃথিবীর আলো দেখবো না। সারা জীবন চোখ বেঁধে রেখে তোমার কষ্ট অনুভব করবো স্বামী।
জামাই বাবু। দিদি, মনে হয় আমিই অপয়া, আজ থেকে তোর সব কাজ আমিই করে দেব।
আরে সারে, তোমার দিদির কাজ সব ঘরের ভেতরে, চলো।
কই গো, কই গেলে স্বামী? এমন বোন রে, এমন কই গেলে স্বামী?
এইভাবে কেটে গেল ছয় মাস।
আর ছ মাস হয়ে গেল তোমাকে আমি হাতের নাগালেই পাচ্ছি না। এই বোন, একটু দেখ না রে, তোর অন্ধ জামাইবাবুটা কোন দিকে গেল? এই বোন, তুই পেট এত ফোলা কেন রে?
আমি কি জানি, জামাই বাবু তো বেলুনে হাওয়া দিয়েছে।
এই কানা, আমার চোখ বেঁধে দিয়ে আর আমার আইবুড়ো বোনটা এই করেছো?
আমি তো চোখে দেখি না, কোনটা তোমার বোন আমি কি করে বুঝবো সোনা? কেউ আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে ভালোবাসলে তার সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না।
কি গো, তুমি আজ পড়াতে যাওনি? ও বুঝেছি, বউয়ের কাছে লজ্জা পাচ্ছ কেন? ঘরের ভেতরে চলো, দিচ্ছি।
অঙ্গনা,
এই আমার স্বামী তো বাইরে, তাহলে তুই কে? পল্টু, আমি তোর মাস্টারের স্ত্রী, মানে গুরুমাতা। আমার সঙ্গে তুই এটা করতে পারলি?
গুরুদেব, আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করুন। তুই পাপ করেছিস পল্টু, বলিদান দিলে তবেই তুই ক্ষমা পাবি। কি বলিদান গুরুদেব? কি বলিদান? তোর পুরুষাঙ্গ কেটে আমাকে দান করতে হবে। গুরুমাতা।
ওকে তুমি ক্ষমা করে দাও স্বামী।
অঙ্গনা, তুমিও পাপ করেছো, শাস্তি পাবে। তুমি কি স্বামীর স্পর্শ বোঝো না?
আমার কি শাস্তি স্বামী?
তোমাকে সতীত্বের পরীক্ষা দিতে হবে।
কি পরীক্ষা?
পরীক্ষা? এই গুরু আর শিষ্য থাকবে তোমার সামনে, ঠিক আছে?
ঠিক আছে,
গুরু শিষ্য, গুরু শিষ্য, গুরু গুরু।
আমাকে ক্ষমা করে দাও স্বামী।
তুমি পরীক্ষায় ফেল করেছো অঙ্গনা, তোমাকে আমার শিষ্যকে নিয়েই থাকতে হবে।
ভালোই হবে, বুড়ো বয়সে জোয়ান স্বামী পেলে জমে যাবে।
জোয়ান স্বামী, এক্ষুনি তোর পুরুষাঙ্গটা কেটে আমাকে দে পল্টু।
দিদিমণি হাজির, কই কাকে পড়াতে হবে বলুন? হ্যাঁ দিদিমণি আসুন, এই যে আমার স্বামীকে।
আলু পটল।
দিদিমণি বসুন বসুন।
ঠিক আছে ঠিক আছে। এই তোমার নাম কি?
আমার নাম আমার নাম পুরুষ।
এই আমি লিঙ্গ শুনতে চেয়েছি, নাম বলো নাম।
আপনি আমার একটা মাত্র স্বামীকে একদম মারবেন না।
এই পড়ানোর সময় আদর দিলে ছাগল মানুষ হবে না, যান ভেতরে যান।
ঠিক আছে।
হ্যাঁ তুমি দাঁড়াও,
এখানে দাঁড়াও। হুম, লিঙ্গটা তো দেখছি ভালোই জানো। বলো তো লিঙ্গ কয় প্রকার?
লিঙ্গ? লিঙ্গ তো দিদিমণি ছোট বড় আর
ছোট বড় না? এই বই খোল, লিঙ্গ বের কর, ধরবো।
আপনি লিঙ্গ ধরবেন দিদিমণি?
হ্যাঁ ধরবো।
দাঁড়ান, বউর কাছে শুনে আসি।
No, no, no.
আবো দিদিমণি একটু ধরবে বলছে, বার করবো?
আরে দিদিমণি যা বলছে তাড়াতাড়ি করো, নইলে কিন্তু মারবে।
ঠিক আছে। হ্যাঁ বউ, তাড়াতাড়ি ছুটে এসো, দিদিমণি অজ্ঞান হয়ে গেছে। ও বউ, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
আরে তাড়াতাড়ি জল আনো, অজ্ঞান হলো কি করে?
দিদিমণি তো নিজেই বললো লিঙ্গ বার কর ধরবো, আমি কি জানি দেখেই অজ্ঞান হয়ে যাবে।
আরে তুমি কি লিঙ্গ বার করেছো? এই তো বইতে লিঙ্গ রয়েছে, তুমি বার করবে।
ও ওই লিঙ্গ বার করতে বলেছিল, আমি তো পুরুষ লিঙ্গ বার করেছিলাম।
হ্যাঁ।